হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আর তোমাদের আর একটা কথা বলে দিই, আজকে কিন্তু নীল পুজো। তো তোমরা কারা কারা নীল পুজো আর কি করছো সেটা একটুখানি কমেন্ট করে পারলে জানিও। আমি তো করতে পারছি না, কেন আমি করিও না, আমি শিবরাত্রিটাই মেন করি। তো তাও ভেবেছিলাম যে এবার করা যাবে, কিন্তু তো নীল শিবরাত্রিও তো এবার করতে পারিনি, কেন বাবা যে করে মারা গেছে তো করতে তো মানে পারিনি। তো মানে বছর কি তুলে দিলেও কি হয়েছে, মানে আমরা মানছি, একটা বছর অন্তত মানছি, তারপরে দেখা যাবে। হ্যাঁ, বছর আর কি এক বছর হয়ে গেলে তারপরে দেখা যাবে, ঠিক আছে। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর মেয়েকে আজকে দাদু বলেছে আসবে না, কেন দাদু আজকে উপোস করবে বললো, পুজো দিতে যাবে। তো তার জন্য। আর তোমাদের দাদাভাই এখন মেয়েকে নিয়ে স্কুলে গেছে, কেন মেয়েকে ভাবছিলাম আজকে পাঠাবো না, নীল পুজোয় হয়তো অনেক বাচ্চারাই আসবে না, মা বাবারা হয়তো উপোস করবে। তো মেয়েকে কেন পাঠালাম, কেন খাতা, দুখানা খাতা দিয়েছি স্কুল থেকে, একটা হলো প্রজেক্ট করতে দিয়েছি সেই খাতাটা, আর একটা হলো এমনি হোম টাস্কের খাতা। তো চলো সেই খাতা দুটো আর কি রেডি করেছি, তো সেই খাতা দুটো ওকে দিতে হবে স্কুলে জমা, তার জন্যই আজকে স্কুলে ওকে পাঠালাম, ঠিক আছে। আর রান্না বান্না এখনও সেরকম ধরিনি, ঘরটা শুধু ঝাড় দিয়েছি, মুছবো, ঘর মুছবো, আর এইদিকে রান্না ধরবো। তারপরে ঠাকুর টুকুর দেওয়া যা যা যাবতীয় করবো। আর তোমাদের দাদাভাই গেছে মেয়েকে দিয়ে আসতে, এখনও বাড়ি আসেনি, ঠিক আছে। চলো তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি।
ঠিক আছে, চলো তারপর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে দেখো আজকে যে করে আমি নীল ষষ্ঠী বা নীল পুজো করব না, তো শরীরটাও ভালো না, ঠান্ডা গরমও লেগেছে আমার। তো আজকে দেখো মাছটা তাহলে করি। আর কালকে যে করে মাছ করা হয়নি, বৃহস্পতিবার ছিল বলে মাছ করিনি। তো আজকে দেখো মাছ বের করে নিয়েছি, বরফ হয়ে আছে জানো, এখন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, দেখি কতক্ষণে ছাড়ে বরফটা। আর এদিকে মাছের ডিমটাও দেখো জলের মধ্যেই ভিজিয়ে রেখেছি। তো আজকে মাছের ঝোল ভাত আর মাছের ডিমের বড়া করব। এই মেনু করি আজকে, আর দেখি কি করা যায়। আর এইদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি তেল মানে কড়াইতে। হ্যাঁ, 6 পিস মাছই আর কি রান্না করছি। আর এদিকে দেখো ভাত হাঁড়িতে বসিয়ে দিয়েছি, যে ভাবলাম যে মেয়েকে নিয়ে যখন তোমাদের দাদাভাই স্কুলে গেল তো সেই ফাঁকে আমি রান্নাটাও বসিয়ে দিই। আর এদিকে দেখো উচ্ছে কেটে নিয়েছি, দুটো তিনটে উচ্ছে ছিল, ভাবলাম যে ওটাও একটু ভাজা করে নিই, রেখে দিয়ে কি করব। আর আদা কাঁচা লঙ্কা বেটে নেব, হ্যাঁ ওইটুকুর জন্য আর মিক্সারে দিলাম না, হ্যাঁ আর জন্য শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর টমেটো দেবো। আর এদিকে দেখো আলু কেটে রেখেছি মাছের ঝোলে দেওয়ার জন্যে। তো এই আজকের রান্না।
আর তারপরে দেখো আমি চলে আসলাম। তারপরে দেখো রান্নাঘরে মানে এই যে মাছের যে ডিমের মাছের ঝোল হয়ে গেছে, এবার মাছের ডিমের বড়াটা আর কি করে নেব। এই দেখো পেঁয়াজ কেটেছি আর ধনে পাতা দিয়েছি, একটু বেসন দিয়েছি, আর এদিকে দেখো কাঁচা লঙ্কা দেওয়া আছে দুটো, আর যেরকম ঝাল খাই আর কি আমরা সেরকম। আর এদিকে দেখো উচ্ছে ভাজাও বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে ধনে পাতা আর মাছের ডিম, এই দিয়ে এখন ভালো করে চটকে মাখবো। আর রান্না বলতে যে রুটি হয়ে গেছে, রুটি করেছি কিন্তু সকালে। আর এদিকে দেখো ভাতও নামিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে। এই মানে এই কটা জিনিস হয়ে গেছে, তো দেখালাম, দেখে নাও। তারপরে দেখো মাছের ডিমটাকে আমি না ভালো করে মেখে নিয়েছি। হ্যাঁ, ধনে পাতা দিয়েছি কেন, ধনে পাতাটা ছিল ঘরে তাই দিতাম, কিন্তু অনেকে দেয় আবার অনেকে দেয় না, আবার অনেকে একটু রসুনও দেয়। মানে মাছের ডিমের মধ্যে হয়তো পেঁয়াজ দিল না, রসুন দিয়ে হয়তো করে। তারপরে দেখো মেখে আমি কড়াই, ছোটো কড়াইটার মধ্যে তেল ছিল আগে, তো ওই তেলটার মধ্যেই আর কি আমি দেখো ভেজে নিচ্ছি ছোটো ছোটো করে বড়া। খেতে কিন্তু খুব ভালো লাগে জানো। তো তোমরাও খাও নাকি জানি না, তো কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে মাছের ডিমের বড়া। আমার বাপের বাড়িতে আবার একটুখানি রসুন দিয়ে করে, মানে পেঁয়াজ দেয় না, রসুনটা দিয়ে করে, বাস ভালো লাগে খেতে। যে যেরম খায়। আমাদের কী বলতো, বাবা থাকতে তো রসুন খাওয়া হতো না, তো এখন আমাদের বাড়িতে রসুনটা একটু কমই খাওয়া হয়, পেঁয়াজটা একটু তাও খাওয়া হয়। আগে তো একদমই খাওয়া হতো না, এখন তাও একটু মাঝে সাঝে আর কি পেঁয়াজ দিই, মাংসতে দিই। হ্যাঁ, মাংস যখন ধরো আনা হয় সেদিনকে হয়তো ধরো একটু রসুন রাখা হলো, সব সময় তো রসুন খাওয়া হয় না, তাই যাই হোক রসুন দিইনি, পেঁয়াজ দিয়েই করলাম। তারপরে আর তোমাদের দাদাভাই এমনি মাছের ডিমও খেতে ভালোবাসে খুব, মানে এমনি যে মাছের ডিমটা যখন তেলে ভেজে দিই সেটাও তোমাদের দাদাভাই আমার মেয়ে খুব খেতে ভালোবাসে, আর আমারও ভালো লাগে, ডাল দিয়ে না খুব ভালো লাগে। তা যাই হোক, এটা এখন বানাচ্ছি, আর একটু পরে দেখবার নেই, শেষ হয়ে গেছে। কেন তোমাদের দাদাভাই মাছের ডিমের বড়া বা মাছের ডিম খেতে খুব ভালোবাসে জানো না।
চলো এক এক করে বড়াগুলো এখন নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে রাখি। আর এদিকে দেখো তারপরে আমার মোটামুটি আর অল্প কটা বড়া ভাজা, দেখো বড়া ভাজা হয়েও গেছে। আর দেখতে দেখো এই দুটো তিনটে একেবারে গোল গোল হয়েছে, পুরো মালপোয়ার মতো লাগছে। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
না তুমি খাও।
আর আরেকবার রান্নাটা একবার দেখিয়ে নিই। উচ্ছে ভাজা, মাছের ঝোল, আর এদিকে ভাত আর মাছের ডিমের বড়া। ঠিক আছে, এই রান্না করলাম, আর কিছু করলাম না।
মালপোয়া হয়ে ফুলে গেল জানো।
দারুণ
সুন্দর মালপোয়া
ফুলে গেছে গোল হয়ে।
ভালো হয়েছে।
বন্ধুরা চলো এবার বাসনগুলো মেজে নিই, তারপরে আসছি। আর ঘর মোছা হয়ে গেছে, দেখো ঘরটা সব মুছে ফেলেছি, ঘর মোছা হয়ে গেছে সব, হয়ে গেছে। এই যে গ্যাস ট্যাস এখন মুছতে হবে, গ্যাসগুলো এখন মোছা হয়নি।
তারপরে দেখো আমি আবার এইদিকে চলে আসলাম, কে যেন এসছে তো সেটাই দেখতে। আর এদিকে বা দেখো মেয়ের বলটা না বাইরে চলে গেছে উঠোনের মাঝখানে।
চলে গেছে।
তো দেখো কি রোদ দেখেছো, উঠোনে ভীষণ রোদ পড়েছে। আর এদিকে চলো বলটা নিয়ে নিই। দেখো কাস্টমারের একটা অর্ডার পেয়েছে তোমাদের দাদাভাই, সে মাল নেবে। তো এই ছেলেটা দেখো মানে দিয়ে যাচ্ছে মালগুলো, যেগুলো অর্ডার দিয়েছিল সেগুলো।
কি এগুলো?
ডেলিভারি মা।
কম্পিউটার?
হ্যাঁ।
ওই যে একটা ডেলিভারির মাল আসছে, এই দেবে, ঠিক আছে। 11টা 20 বাজে, বাইরে কি রোদ জানো? দেখো আরও এসছে মাল। এই একটা, দুটো, তারপরে একটা, তিনটে, তারপরে এই একটা, চারটে। এই যে বিল, পুরো সেট আপ।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।